আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, সৌদি আরব পৌঁছে গেছেন ৫৬,৫৫৯ জন হজযাত্রী। মোট ১৪৬টি ফ্লাইটে এসব হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৩,৭৪৭ জন ও বেসরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ৫২,৮১২ জন পৌঁছেছেন এবং পুরো হয়েছে সমস্ত হজযাত্রীদের ভিসা ইস্যু। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। পবিত্র হজ পালন করতে গিয়ে এখনও পর্যন্ত ৩ জুন রাত ২টা ৫৯ মিনিট পর্যন্ত সৌদি আরব পৌঁছেছেন ৫৬,৫৫৯ জন হজযাত্রী। মোট ১৪৬টি ফ্লাইটে এসব হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৩,৭৪৭ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রী ৫২,৮১২ জন পৌঁছেছেন। সরকারি বেসরকারি মিলিয়ে শতভাগ ভিসা ইস্যু হয়েছে। হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj Office Dhaka এবং সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। তথ্যমতে এ পর্যন্ত মোট ১৪৫টি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৭৪টি, সৌদি এয়ারলাইন্সের ৪৬টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ২৫টি ফ্লাইট পরিচালনা করেছে। গতকাল পর্যন্ত মোট ফ্লাইটের ৬৮.১% ফ্লাইট আর মোট হজযাত্রীদের মধ্যে ৬৭% সৌদি আরব পৌঁছেছেন। এদিকে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত ৯ জন হজযাত্রী মারা গেছেন। সর্বশেষ ৩১ মে নুরুল আলম বয়স ৬৫ বছর নামে একজন হজযাত্রী মক্কায় মারা গেছেন। এ নিয়ে চলতি বছরের মারা যাওয়াদের মধ্যে মক্কায় ৭ জন এবং মদিনায় ২ জন। চলতি হজ মৌসুমে সৌদি আরবে প্রথম বাংলাদেশি হিসেবে গত ২৫ মে মোহাম্মদ আসাদুজ্জামান নামে একজন হজযাত্রী মারা গেছেন। এর আগে ৯ মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট ৪১৫ জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। হজের শেষ ফ্লাইট যাবে ১২ জুন। এবছর হজে যেতে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় গাইড সহ হজ পালনে সৌদি আরব যাবেন ৮৫,২৫২ জন। এর মধ্যে সরকারিভাবে নিবন্ধন করেছেন ৪,৫৬২ জন আর বেসরকারিভাবে নিবন্ধন করেছেন ৮০,৬৯৫ জন। প্রতি ৪৪ জনে একজন করে গাইড হিসেবে ১,৮৯৯ জন হজযাত্রীদের সঙ্গে যাবেন। সৌদি আরবের চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন হজ অনুষ্ঠিত হতে পারে। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী হজ এজেন্সির সংখ্যা ২৫৯টি। হজ ফ্লাইট শুরু হয়েছে ৯ মে, শেষ হজ ফ্লাইট আগামী ১২ জুন। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট ২০ জুন আর শেষ ফিরতি ফ্লাইট ২২ জুলাই। আপডেটটি এই পর্যন্তই। আসবো আবারও একটি অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।